আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা সূরা নিসার 25 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 26 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুল্লাহু, ইয়া পেশ ইউ, রয়াজের রি, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়বো। ইউরি, দাল যা লামকে ধরবে, দাল লাম পেশ দুল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের ডানে পেশ থাকলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হবে, লা না পড়ে ল পড়তে হবে। ল ল হা পেশ হু, ইউরিদুল্লাহু, ইউরিদুল্লাহু, লামজের লি। এরপর দেখুন ইয়া পেশ you, Li you, বা ইয়া জবর বাই, ইয়ার উপরে তার সাথে রয়েছে, তাহলে ইয়াটাকে দুইবার উচ্চারণ করবো। তাহলে বলবো লি you by, Li you by, ইয়াজের ই, নুন জবর না, লি you by ই না, লি you by ই না, লাম জবর লা, কাবজা মিমকে ধরবে, কাপ মিম পেশ কুম, লা কুম, লি you by ই না লা কুম, লি you by ই না লা কুম, ইউরিদুল্লাহু লিইউবাইয়িনা লাকুম। আমার সাথে বলেন, ইউরিদুল্লাহু লিইউবাইয়িনা লাকুম। এরপর আসুন ওয়ায়াহদিয়াকুম, ওয়া জবর ওয়া, ইয়া যা হাকে দেবে হারবে জসম রয়েছে, তাহলে আমরা বলবো ইয়াহা জবর ইয়াহ, ইয়াহ ধাক্কা দিতে হবে এভাবে, ওয়া ইয়াহ দাল জেদ দি ইয়া জবর ইয়া, ওয়া ইয়াহ দিয়া, কাবজা মিমকে দেবে কাব মিম পেশ কুম, তাহলে উচ্চারণ হবে ওয়া ইয়াহ দিয়া কুম, ওয়া ইয়াহ দিয়া কুম। সুনানাল্লাযীনা, সিন পেশ সু, নুন জবর না, সুনা, নুন লাম জবর নাল, সুনা নাল। দেখেন লামের পর তার সাথে রয়েছে, আমরা জানি তার সাথে দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে বলবো সোনা নাল, লাম জবর লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলাইয়া একালিফ টান, লাজি, নুন জবর না, লাজিনা, সুনানাল্লাযিনা, ওয়ায়াহদিয়াকুম সুনানাল্লাযিনা।
তাহলে কি বললাম? ওয়ায়াহদিয়াকুম সুনানাল্লাযীনা। তাহলে আমার সাথে বলবেন ওয়ায়াহদিয়াকুম সুনানাল্লাযীনা। এরপর আসুন মিন ক্বাবলিকুম, মিম নুন জের মিন, ইকফা অনিঃশব্দে গুণা করে পড়তে হবে। কেন পড়তে হবে দেখেন, এই যে নুন সাকিন, নুন সাকিনের পর কফ রয়েছে, কফটা হলো ইকফার হরফ, ইকফার হরফ 15টি। সেই 15টি হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণা করে পড়তে হবে। আর সহজ করে বললে, মানে এখন যেটা বলবো সেটা মনে রাখলে আপনার চলবে। সেটা হলো যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, কি বললাম? হামজা হা আইন হা গইন খ, এই 6 হরফের কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিন আমরা গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করব। কি বললাম? এই যে দেখেন নুন সাকিনা পরে গেলে হামজা হা আইন হা গইন খ, 6 হরফের কোনোটা হরফ আছে? নাই। না থাকার কারণে আমরা এখানে অনিঃশব্দে গুন্না করবো। আর যদি থাকতো তাহলে আমরা কি করতাম? গুন্না ছাড়া পড়তাম, বলতাম মিন। আর যেহেতু এখানে নাই তাহলে বলবো মিন। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনার পরে যে হরফ রয়েছে সে হরফের নীল কালার অঙ্ক থাকলে অবশ্যই নুন সাকিনটা অনিঃশব্দে গুন্না পড়তে হবে। এরপরে কব বা জবর কবে, বাটা হলো কলকলা হরফ, কলকলা 5টি, কফ ত বা জিম দাল, এই 5 হরফ জজম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু বারবার জজম ধাক্কা দেবো। কব বা জবর কবে, লাম জে লি, কাপ মিম পেশ কুম, কবে লি কুম, মিন ক্বাবলিকুম, মিন ক্বাবলিকুম। ওয়ায়াতুবা আলাইকুম, ওয়া জোর ওয়া, ইয়া জোর ইয়া, ওয়া ইয়া, তা ওয়া পেশ তু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ওয়ায়াতু, বা জোর বা, ওয়ায়াতু বা, ওয়ায়াতু বা, আইন জবর আ চাপ দে, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাব যা মিমকে দেবে, কাপ মিম পেশ কুম, আলাইকুম, ওয়ায়াতুবা আলাইকুম, ওয়ায়াতুবা আলাইকুম, মিন ক্বাবলিকুম ওয়ায়াতুবা আলাইকুম। তাহলে আমার সাথে বলেন মিন ক্বাবলিকুম ওয়ায়াতুবা আলাইকুম। এরপরে ওয়াল্লাহু আলিমুন হাকিম। ওয়াল্লাহু, ওয়াও যা লামকে দেবে, লামের তার সাথে লাম দুই বচন হবে। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দটা একটা জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে ল। আর লামের উপর যেহেতু খারা জবর সেক্ষেত্রে এক আলিফ টান। আরেকটা জিনিস দেখেন, এখানে আলিফ এখানে লাম রয়েছে, এগুলোর উপর কিচ্ছু নেই, এগুলো বাদ যাবে, বুঝছেন? তাহলে ওয়াল্ল হা পেশ হু, ওয়াল্লাহু, আইন জবর আ, চাপ দে আ, লামিয়া জের লি, জেরের বাম পাশে জসমলা একালিফ টান আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, ওয়াল্লাহু আলিমুন। এই যে দেখেন তানবিনের পর হা রয়েছে, হাটা হলো ইজহার হরফ। তানবিনের পরে হা থাকার কারণে তানবিনটাকে আমরা গুন্না ছাড়া পড়তেছি, বলতেছি আলিমুন, ওয়াল্লাহু আলিমুন। হা জবর হা, কাফিয়াজের কি, জেরের বাম পাশে জসমলা একালিফ টান হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন। এখন তো অফ করি তাহলে মিমের উপর সাকিন দেবো। এই যে ইয়ার উপর যে সাকিন দেখতেছেন এরকম মিমের উপর সাকিন দেবো, দিয়ে আমরা কিটাকে তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দা আরজি। তাহলে বলবো ওয়াল্লাহু আলিমুন হাকিম, ওয়াল্লাহু আলিমুন হাকিম। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়াল্লাহু আলিমুন হাকিম। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনারা লাগাতার এইভাবে আমার ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।